আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। হ্যালো বন্ধুরা, একজন অপরের এক একজন আরেকজনের পাশে থাকবা, সবার চ্যানেলে লাইক কমেন্ট করবা, শেয়ার করবা, চ্যানেল সাবস্ক্রাইব করবা। তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে আমি কইতে পারব যে তুমি আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো, বা তুমি তোমার আইডিতে যে আমি কমেন্ট করলাম তুমি আমার আইডিতে কমেন্ট করবা, এরকম একজনের পাশে একজনে থাকবা। প্রবাসের জীবনটা কত কষ্টের তো জানোই। দেহ আবার এনে কি লাগছে এমন তো মিস করবো তোমার। অনেক কষ্টের জীবন রে ভাই। তাই সবাই সবাই সাপোর্ট করবা, লাইক দিবা ভিডিওতে সবাই রে। যারা নতুন এরা সবাই সবাই সাপোর্ট করবা, পুরানেরও করবা, দেখবা ইনশাল্লাহ একদিন সফল হইবা। আমি আগে এই জিনিসটা বুঝতাম না, আমি এক আপুর থেকে হ্যাঁ ভিডিও দেখে আমি শিখছি। আমি আগে জানতাম না যে মানুষের লাইক কমেন্ট করা লাগে। এই জিনিসটা আমি এখন জানতে পারি। আগে আমি খালি ভিডিও দিতেই থাকতাম দিতেই থাকতাম, কেউ কমেন্ট করতো না, লাইক লাইক দিত, সাবস্ক্রাইব করতো, এরকম কমেন্ট করবো সবাই ভালো ভালো। যেহেতু তুমিও কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ কন্টেন্ট ক্রিয়েটর, এরকম বুঝছো বন্ধুরা। ভালো থাকবো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ, বাই বাই।